শুরু করার সিদ্ধান্ত হয়। এটা শুধু প্রতিক্রিয়া নয়, এটি একটি অভিযানাত্মক কৌশল। কাতারের নিরাপত্তা রক্ষার পাশাপাশি মুসলিম দেশগুলো আন্তর্জাতিক মঞ্চে ঐক্য প্রদর্শনের সংকেত দিচ্ছে। অবশেষে কাতারে হামলা নিয়ে মুখ খুলল মুসলিম বিশ্ব। 2025 সালের সেপ্টেম্বরের শুরুর দিনগুলোতে আন্তর্জাতিক অঙ্গন কেঁপে ওঠে এক নাটকীয় ঘটনায়। ইসরায়েলের অপ্রত্যাশিত বিমান হামলা কাতারের রাজধানী দোহায়। উপসাগরীয় অঞ্চলের অন্যতম নিরাপদ ও স্থিতিশীল দেশ কাতার হঠাৎ করেই এক ভয়াবহ আঘাতের মুখোমুখি হয়। দোহা শহরের অভিজাত এলাকায় বোমা বিস্ফোরণে বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়, প্রাণহানি ঘটে সাধারণ মানুষের। এই আক্রমণ শুধু কাতারকেই নয়, পুরো মুসলিম বিশ্বকে নড়ে চড়ে বসতে বাধ্য করে। আক্রমণের প্রেক্ষাপট। ইসরায়েলের এই অভিযানের পেছনে মূলত ভূ রাজনৈতিক উত্তেজনা ও কাতারের পররাষ্ট্রনীতিক ভূমিকা দায়ী। কাতার দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি জনগণের পক্ষে অবস্থান নিয়েছে এবং গাজায় মানবিক সহায়তা পাঠিয়েছে। এছাড়া আন্তর্জাতিক মঞ্চে ইসরায়েলের নীতির বিরুদ্ধে সরব থেকেছে দোহা। বিশেষজ্ঞদের মতে, এসব কারণেই ইসরায়েল কাতারকে লক্ষ্যবস্তু বানায়। হামলার পরপরই কাতার